So hello everyone, welcome back to another video. তো গতকালকে মুক্তি পাওয়া ছবি, মানে মুক্তি পাওয়া মানে রি রিলিজ হওয়া একটা ছবি, যেটা বাংলা ছবি, এবং এই ছবিটা নিয়ে অনেকে ডিটেলিংয়ে অনেক রকমের তাদের বক্তব্য জানিয়েছিল যে এই ছবিটা হয়তো আবার মুক্তি পেলে হয়তো চলবে না, কারণ যে টাইমে এই ছবিটা আসে সেই টাইমে এই ছবিটাকে ঠিকভাবে অডিয়েন্স তো ভালোবাসেই, এবং এটা হয়তো বক্স অফিস কালেকশন করা বাংলার সেরা ছবির মধ্যে একটা, কিন্তু রেসপন্স অ্যাজ এ ফিল্ম হিসাবে কিন্তু সেরকমভাবে বেশ ভালো কিন্তু অনেকেই বলেনি, অনেকেই ছবিটাকে নিয়ে ট্রোলও করে। তো সেই রকম নিয়ে অনেকে অ্যাজাম্পশন করেছিল যে এই ছবির ভিএফএক্স থেকে শুরু করে ছবির অনেক কিছু ভিজুয়াল এফেক্টস কিন্তু অন্যান্য হলিউড বা অন্যান্য বলিউড ছবির মতো নয়, কিন্তু বাংলায় এরকম কাজ এরকম সেরকম লেভেলে কিন্তু হয়নি। তো সেই ওয়াইজ এই ছবিটা চলবে কতটা কি নিয়ে অনেকেই তাদের বক্তব্য জানিয়েছিল। কিন্তু গতকালকে আমরা সকলেই জানি যে ন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল ছিল, সেই কারণে টিকিটের দাম ছিল নিরানব্বই টাকা মতো, এবং সেখানে অনেক অডিয়েন্স অনেক রকমের ছবি দেখতে যায়। এবং তার সাথে সাথে কালকে কিন্তু কোনো উইকেন্ড ছিল না, একদম অফিস আওয়ার্স মানে ছিল, অফিস টাইমিংই ছিল। তারপরেও নিরানব্বই টাকা অনেকেই অডিয়েন্স যায় এই সিনেমাটা দেখতে। এবং যদি আজকেরও যদি বুক মাই শো ফলো করে দেখো, এখনও কিন্তু অনেক এরকম দেখতে পাবে যেখানে ফার্স্ট টু ফিল হয়ে আছে। তো এই কারণ ওয়াইজ বুঝতে পারবে যে Craze কিন্তু এখনও অডিয়েন্সের জন্য আছে, এবং বাংলার অডিয়েন্স যে একটা সেপারেট ফ্যান বেস ছিল এইরকম কাইন্ড অফ সিনেমার জন্য বা এইরকম কাইন্ড অফ অ্যাক্টারদের এইরকম কাইন্ড অফ একটা অডিয়েন্সও ছিল, এবং এই রিসেন্ট টাইমে মুক্তি পাওয়া অনেক বাংলা ছবির তুলনায় এই ছবিটা অনেক বেশি কালেকশন করেছে। ছবিটার নাম হচ্ছে Chander Pahar, যেটা গতকালকে রি রিলিজ হয়েছে। তো কিছু দিন ধরে অনেক রকমের বাংলা ছবি মুক্তি পেয়েছে, এবং লাস্ট ফিফটিন অগাস্টে তো দুটো বাংলা ছবি মুক্তি পেয়েছিল, পদাতিক এবং বাবলি। এই দুটো ছবি কিন্তু যেরকম কালেকশন করেছে বা যেরকম ওপেনিং নেয় তার চেয়ে কিন্তু অনেক ভালো, কিন্তু সোর্স কম পাওয়ার পরেও কিন্তু এসভিএফ এর তরফ থেকে এই ছবিটা কিন্তু Chander Pahar রি রিলিজ হলেও অডিয়েন্সের রেসপন্স কিন্তু খুবই ভালো হয়। তো আমি এই কথাটাই কিছুদিন আগে বলেছিলাম যে দুর্গাপুজোর টাইমে কিন্তু এসভিএফ চাইলে আরও অনেক রকমের তাদের পুরনো ছবি আছে যেগুলোতে কিন্তু তাদের বড় বড় অ্যাক্টাররা সেই কাজের সাথে যুক্ত আছে, সেই ছবিটা যদি তারা পুজোর সময় রি রিলিজ করে অডিয়েন্স কিন্তু সেই ছবিটাকে দেখতে যাবে। ইভেন চাঁদের পাহাড়ের রেসপন্স দেখে তো অডিয়েন্স সেটা বুঝতে পারছেই। তো আমি বলতে চাই যে যারা এই ছবিটাকে আরেকবার দেখতে চাও বা এরকম কাইন্ড অফ অডিয়েন্স আছো এই ছবির ফ্যান, আমার এই ছবিটা অ্যাজ এ সিনেমা হিসাবে আমার অনেক কিছু প্রবলেম দেখা গেছে, আমি সেই কারণে আমার পার্সোনাল রিজন আছে সেই কারণে ছবিটা কিন্তু রিলিজ হওয়ার পর আমি একটা জিনিস বুঝতে পেরেছি যে দেবের এরকম পার্সোনাল সেপারেট ফ্যান বেস আছে যারা এইরকম কাইন্ড অফ কাজ বা কমার্শিয়াল লেভেলের কাজ বা অ্যাডভেঞ্চারাস টাইপের টাইপস অফ কাজ কিন্তু দেখতে কিন্তু পছন্দ করে। তো আবার যদি চ্যালেঞ্জ বা দুই পৃথিবী এরকম কাইন্ড অফ ছবি যদি আসে তাহলে কিন্তু অডিয়েন্স এগুলো দেখার জন্য মুখিয়ে থাকবে। তো দেখার যে খাদান তো অবশ্যই সেটা একটা বড় এক্সাম্পল যে আজ আজকে অনেক দিন পর চার পাঁচ বছর পর কিন্তু এই ইয়ারেই কিন্তু দেবের একটা কমার্শিয়াল কাজ ফাইনালি আসছে। তো দেখার যে সেটা কিরকম রেসপন্স পায়। তোমাদের কি বক্তব্য এগুলো নিয়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.